আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ তেরোই অগস্ট রোজ বুধবার আছি আমাদের অত্যন্ত পরিচিত মুখ জামালপুরের মঞ্জু ব্যাপারীর সঙ্গে। চলেন আমরা দেখবো, আজকে কথা বলবো জামালপুরের মঞ্জু ভাইয়ের সাথে, গরুর কি দাম আছে আমরা আপনাদের সাথে দেখাবো। দর্শক সাথেই থাকবেন।
আরে ঘোড়া ব্যস্ত আছে নাকি?
হ্যাঁ, <laughs>
এই সেই ঘোড়া, এই সেই ঘোড়া, বরিশালের ঘোড়া,
সুন্দর কিন্তু,
বরিশালের ঘোড়া মতন দেখা যায় না বাবা।
সুন্দর গরু।
আটটা গুলিছে বাবা, আটটা।
একটা
আচ্ছা কালকে আবার আমু, কালকে আমু তো দুই একটা লোক যাও ওয়াদা করলাম না, কালকে আমি আজকে দেখুন না, আজকে দেখতাম না।
তুমি এই গরু বলে দেখি। আচ্ছা নিয়ে না, গরু নিয়ে না, নাই গরু নাই।
Monju Vai কিন্তু আকরাম ভাইকে ধরে ফেললেন, দেখতে পাচ্ছেন গরু কিন্তু নিতেই হবে।
এটা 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 একদম করো, একদম করো।
সাড়ে সাড়ে পনেরো দিন।
একশো পনেরো কত হইল? তিরানব্বই কি করে নিলাম ভাই?
আর তুমি গরুটা দেখো না, না এই গরুটা দেখো না।
একই ওজন। আরে কি কমু, দাম কইতে পারুম?
আরে বাবা, এ কি কি কও না কও,
পঁচানব্বই দিলে হইব?
মিস কল মারছে,
মিস ফিল্ডিং,
মিসফিল্ডিং,
মিস করলে মারছে, মানে গরু হস্তা কিনতে কিনতে কানা হয়ে গেছে।
মিস ফিল্ডিং। হ্যাঁ দেখো না বাবা, এত হস্তা না গরু, গরুর হ্যাঁ মামা, গরুর ওজন আছে কিন্তু খরচ আছে বেশি, নাহলে আরো দাম দিতাম।
ওরে বেটা, তুমি এই গরুটা আরেকটা আরেকটা
খরচ মানে চুরি বেশি করে। এই গরু লই আমি, দেখছো আমি এরকম গরু দিছো তুমি? সত্যি কথা কও, কোনোদিন দিছো এরকম গরু? দিছো?
লাম্পি
তুমি মনে তো কও, কসম খায় কও।
আচ্ছা, এটা নিয়ে বাড়ি বাড়ি করস নিবা,
বাড়ি খরচ করে দেখো, এটা লোক না, এটা পাই, এটা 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 একটু ভাঙা দাও, একশো ভাঙা দাও।
বাড়ি করো
হ্যাঁ চলবো,
না, এটা মিস কর না,
একটু একশো একশো ভাঙা দাও।
না
একদমই একদমই ভাঙা যায় না Monju Vai।
বাজার খারাপ, বাজার খারাপ
না বাবা না,
বাইরে আটটা কিনলে গরু লোক কিনবো না।
আকরাম ভাই কিছু আগান,
মানে গরু হস্তা কিনতে কিনতে ওনার মাথা হয়েছে নষ্ট হয়ে।
মাথা নষ্ট হয়ে গেছে।
এইসব গরু বাইশ তেইশ করে বেচছি আমরা। এই দেখেন গরুটা
Monju Vai গরু কয়টা আনছেন আজকে?
আচ্ছা আচ্ছা তিরিশ টাকা
তিরিশটা না? বেচা হয়েছে আজকে দুই একটা?
না, আমি এই মাত্রায় নামছি, এই মাত্রায় নামছি।
আচ্ছা বলেন, এই গরুটা সম্পর্কে কিছু বলছিলেন আপনি।
এই গরুটা ওনারা আমি বলছি কোনটা, এই গরুগুলো বেচছি পঁয়ত্রিশ ছত্রিশ করে বেচছি।
জি,
দেখেন গরু আপনার মামু মানে বেশি হস্তা কিনবে যায়, মানে কানা হয়ে গেছে গা।
কিন্তু এখন তো গরুর বাজার একটু একটু কম না? জি,
এই গরুটা এই দাম কত, সব এক সমান নয়। দেখেন গরুটা, এটা কি দর্শক দেখান তো এই গরুটা এই দামের গরু পনেরো হাজার টাকার দাম করে দিছে।
পনেরো হাজার বলে দিচ্ছেন না?
তাও আর ওরা কি কয় একশো একশো ভাঙ্গে পঁচানব্বই, এই গরু পঁচানব্বই দাম করলে দে।
উনি উনি কত বললেন? উনি একশো ভাঙতে বলছেন না? দর্শক একশো পনেরো কিন্তু চাচ্ছে। আপনারা যদি এই গরু নিতে চান আমাদের মঞ্জু ভাইয়ের কাছে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তিরিশটি গরু কিন্তু আজকে আসছে।
এটা সব
মোটামুটি মোটামুটি প্রাইস রেঞ্জ কেমন মঞ্জু ভাই?
হ্যাঁ আপনার সাড়ে তিন মন চার মন,
সাড়ে তিন মণ চার মনের না?
একশো কেজি নব্বই কেজি।
সর্বনিম্ন আজকে কত টাকার গরু আপনার কাছে আছে?
সর্বনিম্ন গরু আছে একশো দশ পনেরো বিশ, এই আর নিচে আছে এই ষাট পঁয়ষট্টি আছে,
ষাট ষাট হাজার টাকার গরু কোনটা মঞ্জু ভাই?
এই যে ষাট হাজার।
এটা ষাট হাজার টাকা না?
আর এই গরুটা পঁচাত্তর হাজার,
এটা পঁচাত্তর হাজার। এটা তো খুব সুন্দর গরু মাশাআল্লাহ।
এটা পঁচাত্তর।
এগুলা কি আকিকার জন্য দেওয়া যায় মঞ্জু ভাই?
হ্যাঁ হ্যাঁ আকিকার আছে।
আকিকার জন্য দেওয়া যায় না?
হ্যাঁ এই একটা আছে পাঁচ পঞ্চাশ।
এটা পঞ্চান্ন হাজার।
ও সিরাজ,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু, বিভিন্ন দামের গরু কিন্তু মঞ্জু ভাই দেখাচ্ছেন।
ও হুন যাও, ও সিরাজ শুনে যাও।
পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন গরু।
হ্যাঁ এটা পঁচপান্ন হাজার টাকা দিয়ে দিন,
এটা পঞ্চান্ন হলে দিয়ে দিবেন।
এটা সত্তর বাহাত্তর হলে দিয়ে দিন কালার,
এটা সত্তর বাহাত্তর হলে কিন্তু দিয়ে দিবেন কালো গরুটা মঞ্জু ভাই দেখতে পাচ্ছেন। স্ক্রিনে কিন্তু আপনাদের মঞ্জু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, কারো প্রয়োজন পড়লে কিন্তু আপনারা অবশ্যই দর্শক যোগাযোগ করে সরাসরি মঞ্জু ভাইয়ের কাছ থেকে গরু নিয়ে নিতে পারবেন। মঞ্জু ভাই একটু দামগুলো যদি আমাদেরকে বলে যাইতেন কষ্ট করে।
এটা তেহাত্তর হলে দিয়ে দিন।
তিয়াত্তর হলে দিয়ে দিবেন। এটা বললেন ষাট হাজার টাকা।
না এটা পঁচাত্তর,
পঁচাত্তর আর পঁচাত্তর, দুঃখিত, পঞ্চান্ন।
আর আর এটা পাঁচ পঞ্চাশ ষাট।
এইটা মনে হয় ষাট বলেছেন। জি,
হ্যাঁ এটা বিরাশি পঁচাশি।
বিরাশি হাজার, পঁচাশি হাজার,
একটা গাই দামও যদি কেউ লাগে নব্বই হলে দিয়ে দিন।
জি নব্বই হলে দিয়ে দিবেন না?
এই একটা পঁচাত্তর হাজার হলে দিয়ে দিন। তেহাত্তর হলে মান
এটা পঁচাত্তর, তিয়াত্তর হলেও দিয়ে দিবেন।
একশো বারো হলে দিন।
একশো বারো। এই গরুটি আকরাম ভাই দেখছিলেন কিছুক্ষণ আগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একশো বারো, বাহাত্তর, পঁয়ষট্টি।
এটা বাহাত্তর হলে বেশি, এটা পঁয়ষট্টি হলে বেশি।
এত কম কেন? এই গরুটা তো বড় আছে।
কোন খালে গেবো যেটা কিনা হবে বেশি।
আচ্ছা আচ্ছা, এটা এটা মনে হয় ক্রস গরু না?
হ্যাঁ এটা করো, এই হলো বাড়ি করা একশো দশ।
ক্রস গরু, এই কারণে একটু দাম কম। এটা বাটি ক্রস। বাটি ক্রসের মাংস তো মোটামুটি বেশি হয় মঞ্জু ভাই, ভালোই।
হ্যাঁ বেশি।
আর এই
এটা এটা পনেরো হলে বেশি।
এক লাখ পনেরো হাজার টাকা হলে কিন্তু এই গরুটি, গরুটা কিন্তু বড় আছে, আপনারা চাইলে কিন্তু এই গরুটিও নিতে পারেন।
হ্যাঁ একশো পনেরো।
বিভিন্ন প্রোগ্রাম আকিকার জন্য যদি আপনারা নিতে চান সরাসরি আমাদের পরিচিত মুখ জামালপুরের মঞ্জু ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা গরু নিতে পারবেন দর্শক।
এই দামটাও বেশি, একশো পনেরো হলে বেশি।
একশো পনেরো, এটা দামুন না?
হ্যাঁ
খুবই সুন্দর। মঞ্জু ভাই, গাবতলী থেকে একটা জিনিস একটু জানতে চাই যে খামারে পালার গরু কি আসলে এখানে পাওয়া যায় কিনা, অনেকেই প্রশ্ন করেন।
হ্যাঁ হ্যাঁ প্রশ্ন করে আমার কাছে যদি নেওয়া চা নিবে ইচ্ছা তাই আমি বেচবো।
জি জি জি,
আইলে দিন,
আসলে দিবেন না, এমনিতে নর্মালি আনা হয় না, কিন্তু চাইলে আপনার সাথে যোগাযোগ কর আপনার কাছে যোগাযোগ করে নিতে পারবেন।
আমি চাইলে আমি আনতে পারবো। যদি কেউ যদি ইনশাল্লাহ
দর্শক অনেকে জানতে চাচ্ছিলেন যে গাবতলীতে খামারের পাওয়া যায় কিনা, আপনারা সরাসরি মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু খামারের উপযোগী গরু নিতে পারবেন।
নিতে পারবো। আপনি যদি কেউ যদি অনুষ্ঠান বিয়ে শাদী আকিকার আইলে আপনার সব জাতে গরু আছে আমার কাছে জোয়া করো, আপনারা পাওয়া যাবেন।
জি, আমরা কিন্তু সর্বনিম্ন পঞ্চান্ন হাজার টাকার গরু দেখাইলাম এবং সর্বোচ্চ গরুটার দাম কত বললেন যেন মঞ্জু ভাই?
হ্যাঁ পঞ্চান্ন হাজার, হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন হাজার
সর্বোচ্চ সবচেয়ে বেশি যেটা দাম বেশি বললেন একশো পনেরো বিশ পর্যন্ত বললেন।
এই একশো পনেরো বিশ
দর্শক গরুগুলোকে কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম এবং খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু মঞ্জু ভাই দিচ্ছেন। চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী এবং বাজেট অনুযায়ী কিন্তু মঞ্জু ভাইয়ের কাছ থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। মঞ্জু ভাই যদি নাম্বারটা একটু আবার কষ্ট করে বলে দেন।
zero one eight three seven three eight six nine four nine four
Zero one eight three seven three eight six nine. Monju ভাই কিন্তু থাপড় দিয়ে নাম্বার বলবে, দেখেন four nine four
three.
three, থ্রিটা কিন্তু মনে থাকতে হবে।
থ্রিটা মনে থাকে
মঞ্জু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, গরু দেখালাম এবং ইনশাল্লাহ আশা করব যদি স্ক্রিনে নাম্বারও দেওয়া থেকে আপনার থেকে গরু ইনশাল্লাহ যদি কেউ কিনে,
না। গরু আল্লাহর রহমতে আমি আছি, আপনার সাথে সবসময় আছি।
আপনার জন্য কিন্তু শুভকামনা অনেকেই করেন, অনেকেই আমার চ্যানেলে আপনার গরু দেখতে চায় মঞ্জু ভাই,
আর গরু দেখবে চায়, গরু যে কোনো জাতে নেবো, গাই নেবো, দাম নেবো, হম সবাই
এবং আপনি কিন্তু অনেকে ভালোবাসেন, আপনি জামালপুরের বিখ্যাত Monju Bepari.
না মনে করেন সবাই আমার ভালোবাসে, যারা অন্তত ভালোবাসে তাদের তো বেশি লাভ করন জানে।
জি জি অবশ্যই, মহব্বত।
এরা ওটা মোহব্বত লড়ে এক কাছে লাভ করন লাগলো কেন?
জি
ওরা আমার বিশেষ আছে, ওই বিশেষ দরটা রাখতো।
জি
এখন ধরো ওই যে সেদিন আকরাম কসাই বললো আমি নব্বই কেজি পানি ধরলো, আর ওনা কয় সত্তর কেজি, তো গরুটা কিন্তু আশি কেজি গোছ আছে।
জি জি সত্তর কেজি আছে,
ওনা যখন দশ কেজি রং কইছে, আমিও দশ কেজি রং কই। আচ্ছা মাথা কইলে গরুটা ষাট হাজার টাকা দিয়ে নিছে, এই মাথা কইলে বিয়ে কত, গোস কত বিয়ে, এটা কি হিসেব করছে একবার?
অবশ্যই অবশ্যই না।
নব্বই কেজি গরু কি ষাট দি দেয়? তাহলে এটা কোন হিসেবে করলো?
<laughs> জি জি
ওই একটা পুরাতন কষাইলো, ওর কি ওই কথা কওয়া চললো?
না, আপনাদের হিসাবের মধ্যে
তাহলে আশি হাজার ষাট হাজার টাকা বেশি, আশি কেজি গোস দুই কেজি শর্ট পড়ছে না,
জি আটাত্তর কেজি হয়েছে,
আটাত্তর কেজি গোস্তের দামই তো উঠে গেছে। আর তুমটাম মাথা কইলে এগুলো কই গেল, ওইগুলো হিসেব করছে?
হিসাবের মধ্যে আনা উচিত।
লাভের বেলা ষোলো আনা আছে, কিন্তু কথার বেলা পাকা পাকা, কিন্তু ওই বান্ধে মানুষের কোয়াটা ঠিক হয় না।
<laughs>
আর এবারে আশি কেজি দিলে আশি কেজি, তুই হইলো পুরাতন কষে, তাহলে তুমি আশি কবা, আশি কেজি গোস আছে মামার দুই কেজি এদিকে আদিকে হইতে পারে।
জি জি এদিক এদিক হতে পারে
তো তুমি সত্তর কেজি যখন কইছো, তখন আমি কইছি পঁচানব্বই কেজি, তাহলে ওরটাও ঠিক থাকবো না, আমারটাও ঠিক থাকবো না।
পঁচানব্বই কেজি। আপনিও বাড়িয়ে বলেছেন, উনিও কমে। <laughs> জি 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 জি
কথাটা এই বান্ধে ওটা টুমটাম সিট শার্ট নিয়ে গরুটা বিক্রি হলে কত, আর গরুতে তিন হাজার চার হাজার লাভ করলে বহুত টাকা।
জি
এই গরুতে তো দশ হাজার টাকা লাভ করতে আমরা ব্যাপারে মরে যাব না।
তা তো অবশ্যই। এখন গরু কত করে?
এই যে গরুটা, এই যে গরুটার দাম দিল পঁচানব্বই কিন্তু কইছে।
জি জি
দেখেন দর্শক, এই গরুটা কি পঁচানব্বই গরু নাকি?
আপনারা কই, আপনারা বিক্রি করি।
আরে গরু মাথা দেন, গরু মাথা রাখি দেন, পাঁচশো রাখি গরু।
এটা কি পঁচানব্বই কেজি গরু?
পঁচানব্বই হাজার টাকা এই গরুটার দাম বলেছেন।
সাড়ে তিন মণ গরুটা তো অরিজিনাল পাংনি আছে।
সাড়ে তিন মণ না?
হ্যাঁ, সাড়ে তিন মণ গরুটা পঁচানব্বই কেজি কেমনে বলবো?
মঞ্জু ভাই, এখন গরু কত কেজি আপনারা মন হিসাবে?
এই আড়াইশ হাজার টাকা এমন বেচা কিনে হইতেছে, গাই দামও বেচা হইতেছে সাতাশ হাজার, এইবার যদি মানে কম বেশি হইতেছে।
আঠাইশ হাজার টাকা মন না? এখন একটু কম দাম।
হ্যাঁ,
গরুর দাম কি সামনে আর একটু বাড়বে? আজকে গরু কিন্তু অনেক দেখলাম হাটে মঞ্জু ভাই।
গরু মনে করার দাম এখন বর্তমানে না, দেশের পরিস্থিতি খারাপ, মানুষের ইনকাম খারাপ, আয় উন্নতি নাই, মানুষের বালামন্দ খাবো এই তৌফিক আল্লাহ দিতেছে না, এই জন্য গরু বাজারটা একটু কম।
জি জি, একটু কম না?
আর না তো গরু বাজার সবসময় ঠিক আছে।
এটা কি সামনে আর একটু বাড়বে মনে করেন?
হ্যাঁ, সামনে তো পারবো না, সবাই খাবো।
সামনে বাড়বে না।
হ্যাঁ, সামনে
তবে গত সপ্তাহ থেকে কিন্তু আজকে গরুর সাপ্লাই কিন্তু অনেক বেড়েছে হাটে।
গাবতলি হাটে আমরা শুনে বাংলাদেশের চব্বিশ ঘন্টা হাট হয়েছে গাব,
জি,
বাংলাদেশে কোনো জায়গায় গরু না পেলেও গাবতলি হাটে গরু।
গাবতলীতে পাওয়া যায় চব্বিশ ঘন্টা।
বাংলাদেশে কোনো ডিস্ট্রিক্ট নাই এই গাবতলি গরু না নামতো।
জি
এর মতো সুযোগ সুবিধা, গাড়ি হাসি গরুর সামনে, কর্মচারীরা হালমাল সব কিছু রেডি, সুযোগ সুবিধা সব দিক দিয়ে আছে, টাকা পয়সা নিয়ে আইতে সব দিক দিয়ে কোনো দিক দিয়ে সমস্যা নেই। আল্লাহ
মঞ্জু ভাই, আমার এবং আমার দর্শকদের জানার, আপনি গাবতলী হাটে আজকে কত বছর?
আমার গাবতলি বয়স হয়েছে পরে আপনার পঁয়ত্রিশ বছর বেশি হবো, কম হবো বেশি।
পঁয়ত্রিশ বছরের বেশি আজকে গাবতলী হাটে এই ব্যবসা করছেন।
এই যে আমার বাসায় এখানে কর্মচারী থাকে, হ্যাঁ এখানে কর্মচারী এখানে থাকে।
<laughs> এখানেই না? এখানেই থাকা হয়। দেখতে পাচ্ছেন যারা গরু নিয়ে আসেন কেরানীগঞ্জ।
আমার বাড়ি কেরানীগঞ্জ, হুম কেরানীগঞ্জ বাড়ি, আমার বাড়ি মেন বাড়ি জামালপুর, কিন্তু বাসা কেরানীগঞ্জ করছি, থাকি কেরানীগঞ্জ।
আচ্ছা, কেরানীগঞ্জে, এবং সময় সময় আপনারা এখানেই থাকেন।
হ্যাঁ, মনে করো বেচা কিনে করলাম, শরীর একটু ভালো লাগলো না, একটু বসে থাই, সময়টা একটু শুয়ে থাকি, আবার বেচা কিনে হইলে আবার বেচা কিনে করে আবার বাসায় যাই গিয়া, আবার হাটের দিন হলে হাটে যাই গিয়া।
জি, এখানে কি বুধবার, মানে আজকে যেমন বুধবার, এটা কি হাটবার আজকে?
হুম হ্যাঁ, আজকে একটু বেচা কিনে শুক্রবার বুধবারে বৃহস্পতিবারে কামাদা, অফিস আদালত বন্ধ থাকে, মানুষ ঘুষ মুস খায়, এই জন্য একটু বেচা কিনা বেশি হয়।
একটু বেশি হয় না? জি মঞ্জু ভাই, আপনার সাথে অনেক কথা হলো, অনেক তথ্য দিলেন। আপনার জন্য শুভকামনা থাকলো, সুস্বাস্থ্য কামনা করছি।
হ্যাঁ, দোয়া করেন।
ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।